আগে বলেন আগে।
আসসালামু আলাইকুম মতিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শরীর স্বাস্থ্য তো ভালো, একেবারে কাহিল হয়ে গেছে। আপনি কি যেন ওয়াজ মাহফিলের যে, হ্যাঁ,
ভাই, ওই তাফসির মাহফিলে একটা তাফসির মাহফিল হলে আমাকে 3 দিন রাত জাগা লাগে। অনেক সময় প্রধান বক্তা থাকে না, আমাকে বক্তৃতা করা লাগে।
ধন্যবাদ ধন্যবাদ, আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক। হ্যাঁ, আসাদুল ভাইও যেমন আমার সাথে এই যে মসজিদে কাজ করে বেড়াচ্ছে, আপনিও করেছেন।
জি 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 জি
আপনি অতিরিক্ত তাফসিরুল জনগণকে শিক্ষণীয় বিষয় দিচ্ছেন, হেদায়েতের পথে আনতেছেন, সমাজ যেন সুশৃঙ্খলভাবে থাকে।
জি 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 জি।
হ্যাঁ, এই যে জনগণ এখানে আছে সবাই, হ্যাঁ অনেক আছে এখানে, এই যে দেখেন সবাই, এই যে হ্যাঁ এখানে আপনারা জনগণ, আরে ভয় করবেন কেন?
অনেক অনেক লোক।
হ্যাঁ, ভয় করার কিছু নাই।
জি
তো আশা করি এই সমাজকে সুশৃঙ্খল পরিবেশে আনতে গেলে বিগত 16 বছরে কোনো তাফসিল করা হয় নাই এবং মসজিদে ইমামের সঠিকভাবে বাক্য প্রদান করা হয় নাই।
জি জি। হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
সেই জিনিসটা এখন সুশৃঙ্খলভাবে বক্তব্য দিচ্ছে ইমাম সাহেবেরা,
মানে ওই এখন যারা বক্তৃতা দিতেছে একরে খোলামেলা ওপেনে।
হ্যাঁ ওপেনে, তাই নয়?
হ্যাঁ হ্যাঁ।
তো এইটা আমরা চাই।
জি। হ্যাঁ।
কিন্তু এর সাথে আমি আরও একটা কথা রেকর্ড করে রাখি আপনার মাধ্যমে।
জি
আপনি একজন ইউপি সদস্য সাবেক, তো আমি চাই খালি কথা বললে হবে না, এইবারে কোরআনের আইনটা বলবৎ করো।
জি বলেন। জি। হ্যাঁ, ওটা ইনশাআল্লাহ, ওটা শোনেন,
হ্যাঁ, আপনারা সবাই চাও যেন কোরআনের আইনটা বলবৎ হোক, কাই সরকার হয় হোক।
যে যে সরকার আইসে আসুক, কোরআনের আইনটা বলবৎ হোক।
হ্যাঁ হ্যাঁ, কোরআনের আইনটা,
যেমন আমাদের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, উনি চট্টগ্রাম কালুরঘাটে আপনার দেশ বাংলাদেশ স্বাধীন করার ঘোষণা দিয়েছে।
হ্যাঁ ওই, হ্যাঁ হ্যাঁ
এবং দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলছিল যে এই চট্টগ্রামে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিসমিল্লাহ সংসদে প্রস্তাব করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা চাই যে সরকারে আসুক, কোরআনের আইনটা বলবৎ থাকুক।
ধন্যবাদ ধন্যবাদ, আপনাদেরকে সুস্বাগতম জানাই। আল্লাহর পথে, আল্লাহর আইন, আল্লাহর উপর আর তো কিছু নেই, আল্লাহর নিজেই ওই আইন তৈরি করছে, আমার নবী প্রসার করছে, নবী দায়িত্ব নেয় ওই আইনকে সংরক্ষণ করার, এটা আল্লাহ সংরক্ষণ করেছে।
না না। জি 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 জি
তাই ওই হেপা যারা যে কোরআনে হাফেজ, তারা কিন্তু তাদের বুকে ধরে রাখে, মুখস্থ করিয়ে, কণ্ঠস্থ করিয়া মানুষকে সুর মধুর সমাজকে সুন্দর দেখার জন্য।
জি। হ্যাঁ হ্যাঁ, ধরে রাখে। জি। চাচা বোধহয় কিছু বলবে।
তো কিছু বলবেন?
চাচা বলেন, কিছু বলেন।
তো যাই হোক, আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক। আমি ইঞ্জিনিয়ার MSH Saiful Islam আপনার এলাকায় আসছি। যদি কোনো কারো কাছে ভুল ত্রুটি করে থাকি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আগামীতে যেন সমাজের কিছু না কিছু কাজ করতে পারি। সমাজ আমাকে 10 মানে খোদা, এটাই আমি বিশ্বাস করি। আল্লাহর কাছে সবাই নত স্বীকার করেন, আল্লাহ দিন ভালো রাখবে। যদি আল্লাহর আইনটা না মানেন তাহলে কোনো কাজ হবে না।
কাজ হবে না।
এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।